নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য কুয়েটের কতিপয় শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। এখানে বলে রাখা ভালো, কতিপয় শিক্ষার্থী কেন বলা হলো? সে প্রতিষ্ঠানের ভিসির ভাষ্য মতে এই অনশন বা আন্দোলনের সাথে প্রতিষ্ঠানের সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থী জড়িত নয়। সংখ্যাগরিষ্ঠ যেহেতু না, সেহেতু অল্প কিছু শিক্ষার্থী কতিপয় শিক্ষার্থী হিসেবে অভিহিত করতে পারি, তারা আমরণ অনশন করছে। বিষয়টি নিয়ে ভাবলে আমাদের কাছে কিছুটা অস্থিরতার যেমন জন্ম দেয়, তেমনি আমাদের মনে কয়েকটি প্রশ্নর দানা বেঁধে ওঠে। কিছু বিষয়ের সুরাহা করা খুবই দরকার হয়ে ওঠে। কেননা এই যে শিক্ষার্থীরা আমরণ অনশনে নেমেছে, সেখানে ভুলটা কার? ফেব্রুয়ারি মাসে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে আজকে এপ্রিল মাস, তখন এসে শিক্ষার্থীদের আমরণ অনশন, ভিসির পদত্যাগের দাবি, এই বিষয়টি নিয়ে অনেকটা জলঘোলা হচ্ছে। এই বিষয়ে দুই তিনটি প্রেক্ষাপট নিয়ে একটু কথা বলা দরকার। একটি হচ্ছে ভিসির পদত্যাগের দাবি শিক্ষার্থীরা আদৌ তুলতে পারে কিনা, আর তুলতে পারলে কিসের ভিত্তিতে তারা তুলতে পারে, ন্যায্যতার জায়গাটা কোথায়, ইচ্ছা করলে একজনের পদত্যাগ চাওয়া যায় কি? এই প্রশ্নগুলো আমাদের সামনে বারবার ঘুরে ফিরে আসছে। কারণ আমরা দেখেছি এর পূর্বে বহু জায়গায় আমাদের দেশে শিক্ষার্থীরা চেয়েছে, তাই কোনো শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান বা ভিসি তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এই যে চাওয়া এবং বাধ্য করা, এই রীতিটা কতটুক ঠিক, এটা নিয়ে একটা বিতর্ক হতে পারে। একই সাথে যে শিক্ষার্থীরা চাচ্ছে, তাদের চাওয়া দাবি ন্যায্যতার জায়গা থেকে ভিসি তিনি পদত্যাগ করছেন না কেন, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়। সাধারণভাবে বলতে গেলে আমরা প্রত্যেকটা মানুষ দায়িত্ব পালন করি। এই দায়িত্বটা পালনের ক্ষেত্রে অনেক সময় আমরা আমাদের চাকরি, সেই চাকরির নিমিত্তে করি, আর অনেক সময় চাকরিটার সাথে অতিরিক্ত কিছু দায়িত্ব আমাদের বর্তায়। অতিরিক্ত যে দায়িত্বটা, সেটা মূল চাকরি না, সেটা একটা সম্মান। কিন্তু যদি দেখা যায় কোনো সময় কেউ সেই সম্মানের জায়গাটাতে প্রশ্ন তোলে, তখন কি সে অতিরিক্ত দায়িত্বটা জোর করে ধরে রাখা সম্ভব নাকি উচিত?
একজন শিক্ষক হিসেবে ভিসি কুয়েটের অন্যান্য শিক্ষকের মতো একজন সাধারণ শিক্ষক, কিন্তু অনেক প্রেক্ষাপট, অনেক কারণের সমন্বয়ে তাকে ভিসি হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। কিন্তু এখন যদি একটা শিক্ষার্থীও প্রশ্ন তোলে তাকে নিয়ে, তাহলে সেটি বিবেচনা করা যেতে পারে। কেননা গণতন্ত্রে মাথার গোনা হয়, মেধার মূল্যায়ন করা হয় না। এই জন্য গণতন্ত্র মনা সংস্কৃতি যারা চর্চা করেন তারা বলতে পারেন যে সংখ্যাগরিষ্ঠ ব্যক্তি বা শিক্ষার্থী যদি না চায় তাহলে ভিসি থেকে যেতে পারেন। এটা মত, এই মতটা সকলে গ্রহণ করতে পারে, নাও পারে। কিন্তু একজন ব্যক্তিও যদি ন্যায্য কথা বলে তাহলে সেই মতটাকে বা ফেলে দেওয়াটা সঙ্গত নয়। সুতরাং সংখ্যা লঘিষ্ঠ সংখ্যাও যদি ভিসির পদত্যাগ দাবি করে তাহলে ভিসির তাদের প্রতি সম্মান দেখানো উচিত। আমাদের দেশের প্রেক্ষাপটে সবথেকে বড় সমস্যা, আমরা শিক্ষার্থীদের সম্মান দেখাই না, তাদেরকে আমরা শিক্ষার্থী মনে করি, তাদেরকে আমরা ছোট মনে করি। কিন্তু তাদেরকে যদি আমরা মানুষ হিসাবে মনে করতে পারি, তারা দেশের একটা অপরিহার্য অংশ হিসাবে স্বীকৃতি দিতে পারি, তাহলে তার দাবিটার প্রতি আমরা সহজে একীভূত হতে পারব। অন্যথায় তাদেরকে আমরা শিক্ষার্থী মনে করে নিচু বা তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টায় নিয়োজিত থাকব। এই জায়গা থেকে আমাদের বের হওয়া উচিত। একই সাথে আমাদের শিক্ষার্থীরা কোনো কিছু হলেই পদত্যাগ এই টাইপের নানান কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট হয়ে থাকেন। তাদের পদ্ধতিগত পরিবর্তনের যে জায়গাটা সেটাও আমাদের সৃষ্টি করে দিতে হবে। কারণ আমাদের দেশে পদ্ধতিগত পরিবর্তনের ক্ষেত্র বা জায়গাটা না থাকার জন্য শিক্ষার্থীরা এরকম হীন কর্মে লিপ্ত হতে বাধ্য হয়। সুন্দর করে বললে ব্ল্যাকমেইল করার মতো একটা বিষয় হয়। এই ন্যায্যতার জায়গাটা তাদের তৈরি করতে হবে এবং সেখানে তাদের সিস্টেমেটিক পরিবর্তনে একটা পন্থা রাখতে হবে। এর সাথে আরেকটা বিষয়কে যোগ করতে চাই। কোরিয়ার কলেজে 2014 সালে কলেজ ভর্তি পরীক্ষায় ইংরেজি এবং জীববিজ্ঞান পরীক্ষার প্রশ্নে ভুল থাকে। আর এই ভুল থাকার জন্য সে সময়ের পরীক্ষা প্রধান কিম সাং হুন তিনি পদত্যাগ করেন।
তিনি দায়ভারটা স্বীকার করে পদত্যাগ করেছেন, একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। একই সাথে দৃষ্টান্ত রেখেছে সে দেশের শিক্ষামন্ত্রী হাওয়াং ইউইয়া, তিনি সমগ্র জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এই ভুলের জন্য। এটা হচ্ছে শিক্ষা, যে শিক্ষার ফলে পুরো জাতির কাছে শিক্ষামন্ত্রী নিজের দায়ভারকে স্বীকার করেছেন। আমাদের শিক্ষকদের এই দায়ভারের জায়গাটায় আসতে হবে। তাদেরকে শিক্ষার্থীদের মূল্যবোধকে, মানসিকতাকে গুরুত্ব দিতে হবে, শিক্ষার্থীদের মননকে গুরুত্ব দিতে হবে। ভিসি যদি পদত্যাগ করেন, নিশ্চয়ই তিনি চাকরি হারাবেন না, তিনি সেখানে শিক্ষকই থাকবেন। শুধু তার উপর অর্পিত একটা অতিরিক্ত দায়িত্ব, ভিসি পদটা থাকবে না। এখানে পদত্যাগ না করার মনে হয় কোনো প্রশ্ন থাকা উচিত না। বরং তিনি যদি সসম্মানে নিজের অবস্থান থেকে সরে আসতেন, তাহলে এটি শিক্ষার্থীদের কষ্টের লাঘব হতো এবং ওই শিক্ষা প্রতিষ্ঠান এতদিন বন্ধ থাকার দরুন যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিগুলো মিটে যেত। কিন্তু আমাদের দেশের সংস্কৃতিতে এই রেওয়াজটা নাই, এই রীতিটা নাই, এই প্রচলনটা নাই, এই শিক্ষাটা নাই যে কোনো অভিযোগের ভিত্তিতে কেউ পদত্যাগ করে। বরং সে তার নিজের ক্ষমতায় আঁকড়ে ধরে থাকার জন্য শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করে যায়। আমাদের এই সংস্কৃতি থেকে বের হতে হবে। আমাদেরকে অন্যের সম্মান, অন্যের মতামতের প্রতি গুরুত্ব দিতে হবে। আজকে যে শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা অন্যায্য আন্দোলন করলেও তাদের জীবন আজকে হুমকির মুখে, জীবন সংকটাপন্ন, মৃত্যু ঝুঁকিতে দিন পার করছে। এই একটা কারণে মনে হয় ভিসির পদত্যাগ করা উচিত, যে একজন হলেও আমাকে চাচ্ছে না। এমনকি এই শিক্ষার্থীদের এই সংকট থেকে উত্তরণের জন্য তার বোঝা উচিত যে শিক্ষার্থী আমার সন্তান সমতুল্য, সুতরাং আমি আমার সন্তানের মৃত্যু কামনা করতে পারি না, এজন্য আমি পদত্যাগ করলাম। তাহলে এটা একটা নজির হতো, এটা একটা দৃষ্টান্ত হতো। আমরা এই দৃষ্টান্তটাকে সাদরে গ্রহণ করে তার জয়ধ্বনি করতাম। পরিশেষে একটি কথা, বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র রাজনীতির প্রয়োজনীয়তা বিলীন হয়ে গেছে। কারণ আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে ছাত্রদের রাজনীতি কতটা কলুষিত করেছে পুরো জাতিকে।
জাতির বিবেক এই ছাত্র সমাজ দেশের কল্যাণে, দেশের স্বার্থে সঠিক সময়ে তারা এগিয়ে এসেছে। জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যাদের কোনো ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই, তারা এই আন্দোলনে মোড় ঘুরিয়ে দিয়েছেন। একই সাথে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা এই আন্দোলনের জয়ের পিছনে মূল চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। সুতরাং দেশের প্রয়োজনে এই শিক্ষার্থীরা তারা জ্বলে ওঠে। তাই শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক বা যে কোনো ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে আমাদের শিক্ষার পরিবেশ, শিক্ষার্থীর নিরাপত্তা বিধান আরও সুনিশ্চিত হবে, আরও সহজ হবে। সুতরাং আমরা আমাদের শিক্ষার্থীর কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য ছাত্র রাজনীতি মুক্ত একটা শিক্ষাঙ্গন স্বপ্ন দেখি। সবাই নাও দেখতে পারি, কিন্তু আমরা অনেকেই দেখি। একই সাথে ফেব্রুয়ারি মাসের একটা ঘটনা, শিক্ষার্থীদের সাথে বহিরাগত বা কোনো দলীয় লোকের যে সংঘর্ষটা, এই সংঘর্ষের মীমাংসা হিসাবে শিক্ষার্থীরা জড়িত থাকলে তাদের শাস্তি হওয়া উচিত কি উচিত না, সেটা অন্য আরেকটা প্রসঙ্গ। তবে আমরা চাই প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপদ থাকুক। কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুললে তার একটা সঠিক পদ্ধতি বা প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা অপসারণের পথটা সুগম হোক। তা না হলে একদিকে যেমন শিক্ষার্থীরা ব্ল্যাকমেইল করবে, বাধ্য করবে, ঠিক অন্যদিকে জোর জবরদস্তি করে ক্ষমতায় আঁকড়ে ধরার সংস্কৃতি কখনো বন্ধ হবে না। তাই আসুন আমরা ন্যায্যতার পথ তৈরি করি, নিজেদের সংশোধন করি, পরিবর্তনের সাথে সাথে আমরা নিজেরা পরিবর্তন হই। যতই আওয়াজ তুলি কিছুই হবে না যতক্ষণ নিজে না বদলাই। তাই আসুন বদলে যাই আর বদলে দিই সমাজকে।